আর আজকে ব্যালকনিটাও পরিষ্কার করেছি এবং তোমাদেরকে পুরো লুকটা দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে সকালে ব্লগটা শুরু করলাম আমার গাছের ফোটা কিছু ফুল দিয়ে। এই ফুলগুলো দিয়ে আমি আগের দিন পুজো করেছি, তো সেই কিছুটা মুহূর্ত আমি তুলে রেখেছিলাম, সেটাই ভিডিওর প্রথমে কিন্তু অ্যাড করে দিলাম। কারণ ফুল দেখলে কার না ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়, তাই না? শীত কিন্তু খুব পড়েছে এবং এই শীতে কাজকর্ম একেবারেই স্পিডে করা যাচ্ছে না। সকালবেলায় ঘুম থেকে উঠলে আমার তো হাত পা কেমন যেন আড়ষ্ট হয়ে যায়, মনে হচ্ছে বয়স হয়েছে অনেকটাই, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, তবুও কাজকর্ম তো আর বসে থাকলে চলবে না, কাজকর্ম করতে হবে এবং যেহেতু একাই সবটা সামলাতে হবে, তাই জন্য একদম টাইম টু টাইম সব কাজ যদি না করি তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তাই বলে যে সবসময় টাইম টু টাইম করতে পারি সেটাও কিন্তু নয়, কারণ ফোন হাতে নিয়ে এটা সেটা দেখতে দেখতে অনেক সময় এডিটিং করতে করতে টাইমের উল্টোপাল্টা হয় এবং তখন কিন্তু নাকে চোখে কাজ করতে হয় ম্যানেজ করার জন্য। আর সের জন্যে তো নিয়মিত ব্লগও দিতে পারি না, মাঝে মধ্যে শুধু গার্ডেন ভিডিও করি বা কোনো টিপসের ভিডিও করি। তবু আপনারা যে সাথে আছেন এটাই আমার অনেক ভাগ্য। আশা করছি আগামী দিনেও আপনাদেরকে সাথে পাবো। তো এখন চলছে সকালবেলার cleaning পর্ব। মোটামুটি ঘর ঝাড় দিয়ে বিছনাটা গুছিয়ে নিলেই কিন্তু মনে হয় যে ঘরের কাজ অনেকটাই হয়ে গেছে এবং অন্যান্য কাজেও মন বসে। আর যতক্ষণ না ঝাড়পোছ হবে সব কাজ হবে ততক্ষণ কিন্তু ভালোই লাগে না। আজকে ছাদে গিয়ে আমি ভাবছি একটু সবজি কাটবো। আগে প্রায়ই করতাম, কিন্তু এখন আর ছাদে গিয়ে বসার সময় হয় না, এখানেই বসে পড়ি। দিন দিন দায়িত্ব যেমন বাড়ছে সেরকম কিন্তু সময়টাও মনে হচ্ছে যেন মানে দিন ছোট হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। মানে কাজ আর দায়িত্ব এতটাই বেড়ে গিয়েছে যে কি করব কিছুই বুঝতে পারছি না। তার জন্য সব আগের আগের যে সমস্ত দু একটা অভ্যাস সব কিছুই চেঞ্জ করতে হচ্ছে। তো এটাই আর কি। এত কিছুর মধ্যেও কিন্তু সেই যে নেশা ভিডিও করা সেটা ত্যাগ করতে পারি না। এটা ত্যাগ করে দিলেই কিন্তু আমার কষ্ট অনেকটাই কমে যায়, কারণ তাহলে এমন কোনো বাধ্যবাধকতা থাকে না, আমি আমার মতো কাজ করতে পারি, ভিডিও শ্যুট করারও কোনো ব্যাপার থাকে না। এই জিনিসটাই জানে তো জানেন আমি ছাড়তে পারছি না, কেননা এই জিনিসটা ছেড়ে দিলেই আমার অনেকটাই মানে আমি সময় পাবো।
কিন্তু এইটাই সমস্যা, জানি না কি করব, ছেড়ে দেবো কি না বুঝতেও পারছি না, কারণ এতটাই সময়ের অভাব হচ্ছে আর এতটাই ব্যস্ততম দিনগুলো আমার হয়ে উঠছে, তাতে করে আমার কিন্তু আর ভিডিও শ্যুট করার মানে সম্ভবপরই হচ্ছে না। আর শুধু শ্যুট করলেই তো হবে না, সেটাকে আবার এডিটিং করতে হবে। তো এডিটিং করে ভিডিও ছাড়তে ছাড়তে দু তিন দিন হয়ে যায়, ওই সময় একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ছাদে এসছিলাম ওই দিন আমি, তাও একটুখানি রোদ্দুর পোহাতে পোহাতে সবজিটা কাটবো বলে, শীতটা বেশ লাগছিল। আর মেন কথা, ছুতোনাতা নিয়ে ছাদে আসতে বেশ ভালোই লাগে, কারণ ছাদে এই সুন্দর পরিবেশে কিন্তু আমার কাটাতে বেশ ভালো লাগে। আর ওই জন্যই দেরিটা খুব হয়ে যায়, যার জন্য নিচে গিয়ে কাজ করার সময় আমার কিন্তু কমে যায়। তার কিছু করার নেই, কারণ সময় কাটানোর জন্যই তো আমি প্রতিদিন একটু একটু করে ছাদটাকে এরকম করে তোলার চেষ্টা করছি। যাই হোক, এত শীতের মধ্যেও সব কাজ গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি চেষ্টা করি তবু খামতি কিছু রয়েই যায়। স্যাটিসফ্যাকশান আমার আসে যে না, আমি কিছু করেছি। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরবেলায় সামনে আসার সময় পেলাম। এই যে বসে আছি বসে আছি আমার ডিআইওয়াই ডাইনিং টেবিল না, টি টেবিল, আর এখানে একটা টুলের উপরে একটু রোদ্রে বসে এখন একটু সবজি কাটবো। অনেক কিছু করতে করতে দেরি হয়ে গিয়েছে, আজকে কাজকর্ম স্কুল ছিল না বলে বাচ্চাদের, তো এখন এই সবজিগুলো কেটে নিই, এই যে তারপর তোমাদের সামনে আসছি। আর আজকে ব্যালকনিটাও পরিষ্কার করেছি এবং তোমাদেরকে পুরো লুকটা দেখাবো। এই যে বন্ধুরা, শাক কাটা হয়ে গেছে, আর এবার তার সাথে একটু বেগুন ভাজাও কেটে নিয়েছি। তারপরে এবার যাব হচ্ছে নিচে, নিচে গিয়ে রান্নাটা করে নেব, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর ছাদের রোদ্দুরটাও তেজ হয়ে গেছে, আর বসাই যাচ্ছে না। আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে রোজের গাছ, রোজ লাগিয়েছে এই গাছটা। খোসাগুলোর ভিতরে দিয়ে দিলাম, কারণ সার হয়ে যাবে। যাই নিচে যাই। ক্যামেরা ধরে ধরে ব্লগিং করা যায় না, এক জায়গাটা একটু ছিঁড়ে গেছে, ইঁদুরে কেটে দিয়েছিল, ওই জন্য ছাদে রেখেছে। যাই ধুয়ে নিই, রান্নাটা করে নিই। আপনাদেরকে পুরো দেখাবো বলেছিলাম, ব্যালকনিটা পরিষ্কার করেছি। চলুন তাহলে ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। আর এই যে খাটটা নিয়েছিলাম, এটা অর্গানাইজ তো করেছিলাম, তারপর দেখুন বাচ্চারা কী করে রেখেছে। তো এটা নিয়ে পরে বসবো এবং আবার সুন্দর করে করব এটা। তো যাই হোক, চলুন দেখি।
কেমনভাবে করেছি। একদম তো ব্যালকনিটা আমার একদম স্বপ্নের। যাই হোক, সেটাকে ধুয়ে টুয়ে একটু পরিষ্কার করলাম। অনেকদিন আসা হয় না, বসাও হয় না, আর একদম পাতা পড়ে যাচ্ছে তাই হয়ে গেছিলো। সব গাছগুলো একটু ঠিকঠাক রেখে এই যে আমার ব্যালকনি, এবং আমার ব্যালকনির অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। আমার gardening যে প্লেলিস্ট আছে ওখানে আপনারা দেখতে পাবেন। আর বিভিন্ন রকমভাবে আমি সবসময় চেষ্টা করি ব্যালকনিটাকে একটু অদল বদল করে সাজাতে। আপাতত এরকম লুকে রয়েছে। রোজ দিন ছাদ বাগান আর ব্যালকনি একসাথে আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু যদি দেখাতে পারি খুব ভালো লাগে এবং ভালো লাগতো, কিন্তু সম্ভব হয় না। তো আজকে চেষ্টা করলাম দেখানোর। অনেক দিন ব্যালকনিটা দেখানো হয় না। আমার পুরো ভিডিওটা এবং আমার ব্যালকনিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা।